আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফজরের নামাজের পর ছয়টি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল করুন, বিনিময়ে জীবনের গুনাখাতা মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবেন এবং হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। প্রতি নামাজের পর বিশেষ কিছু দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল রয়েছে। এগুলোর বিনিময়ে আমল নামায় অসংখ্য পরিমাণে সওয়াব লাভ হয় এবং আল্লাহ তাআলা আমলকারীর প্রতি সন্তুষ্ট হয়ে যান। সেই সকল গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল থেকে আজকের ভিডিওতে ছয়টি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, আয়াতুল কুরসি পাঠ করা। দর্শক, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের শ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন আমি বলেছিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। তখন নবীজি বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মোবারকবাদ। হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে, হাদিস নম্বর এক হাজার তিনশত ছিয়ানব্বই। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। নাসাই শরীফ হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ, তবরানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ। তাছাড়া প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পাঠ করলে প্রত্যেকটি হরফের বিনিময়ে দশটি করে আমল নামায় নেকি যুক্ত হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করুন। যদি পাঁচ ওয়াক্ত না পড়তে পারেন তবে কমপক্ষে ফজর ও মাগরিবের পর অর্থাৎ সকাল সন্ধ্যায় একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। দুই নম্বর, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের দোয়া। যেই দোয়ার আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজি নিজ হাত ধরে আমলকারীকে জান্নাতে নিয়ে যাবেন বলে ঘোষণা করেছেন। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আমল নামায় নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে, হাদিস নম্বর তিন হাজার তিনশত উনানব্বই। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়ার আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর তিনবার করে পাঠ করুন। তিন নম্বর, রোগ ব্যাধি থেকে মুক্তির দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সব ধরনের দুরারোগ্য ব্যাধি হতে। দোয়াটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত চুয়ান্ন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ব্যাধি হতে মুক্তির জন্য এই দোয়াটি পড়তেন। চার নম্বর আমল, সূরা ইয়াসিন তেলাওয়াত করা। সূরা ইয়াসিনের ফজিলত প্রসঙ্গে হযরত ইয়াহইয়া ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে এবং যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সূরা ইয়াসিন পাঠ করবে সে ব্যক্তি সকাল পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন পাঠ করে তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত হয়। সুবহানাল্লাহ। অপর হাদিসে আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব প্রয়োজন পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। এছাড়াও সূরা ইয়াসিন পড়ার অনেক ফজিলত রয়েছে। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর নামাজের পর একবার করে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। পাঁচ নম্বর, সাইয়্যিদুল ইস্তিগফারের আমল। দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফার ইস্তিগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া। সাইয়্যিদুল ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। তাছাড়া সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। নবীজি আরও বলেন, অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সকাল হওয়ার আগে মারা যায় তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করুন। ছয় নম্বর, জাহান্নাম থেকে মুক্তি লাভের এই দোয়াটি অন্তত সাতবার করে পাঠ করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সাতবার করে এই দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার উনআশি। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর অর্থাৎ সকাল সন্ধ্যায় সাতবার করে এই দোয়াটি পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।